শুভ ভূতচতুর্দশী সবাইকে, আর সাথে ছোটি দিওয়ালির অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। তোমাদের দিওয়ালি অনেক ভালো কাটুক, আমরাও অনেক ভালো করে দিওয়ালি কাটাচ্ছি। যদিও আমাদের বাড়িতে কাজ হচ্ছে, তাই জন্য একটু ব্যস্ত, তার মধ্যে থেকেও প্রদীপ তো জ্বালাতেই হবে। সবাই জানো যে ভূত চতুর্দশীর দিন 14 প্রদীপ জ্বালাতে হয়। প্রথমে ভেবেছিলাম যে প্রদীপ জ্বালাবো না, ক্যান্ডেল জ্বালাবো, তো ওই জন্য ক্যান্ডেল কিনেও এনেছিলাম জানো তো। তারপরে ভাবলাম না না, ক্যান্ডেল তো রোজই জ্বালাই, আর দিওয়ালিতে জ্বালাবো, তো আজকে যেহেতু ভূত চতুর্দশী ওই জন্য কিছু প্রদীপই জ্বালাই, তো ওই জন্য 14টা প্রদীপই জ্বালাচ্ছি। বাবি প্রথমেই প্রদীপগুলো জ্বালিয়ে নিচ্ছিল। আসলে ওকে না এই সমস্ত ছোট ছোট কাজ করতে দিলে ও খুব খুশি হয় আর মন থেকে করে, তাই জন্য প্রথমেই আমি ওকে এইসব ছোট কাজগুলো করতে দিই। অবশ্য ছোট কাজ বললে ভুল হবে, কোনো কাজই ছোট নয়, সমস্ত কাজেরই আলাদা আলাদা মূল্য আছে। এই যে দেখুন, একটু একটু করে প্রত্যেকটা প্রদীপে তেল কিন্তু ওই ঢেলেছে। তারপরে সলতে দেওয়া থেকে আরম্ভ করে প্রদীপগুলো সাজানো সব কিছু ও করেছে একে একে। এই যে সলতেগুলো দেখছেন, এগুলো অবশ্য আমি বানিয়ে দিয়েছি। যখন বানাচ্ছিলাম তখন আমার ঠাকুমার কথা খুব মনে পড়ছিল। ঠাকুমা এই সলতেগুলো নিজের সুতির শাড়ি যেগুলো নতুন থাকতো ওগুলো দিয়েই সলতে বানাতো। আমার কাছে তো অমনি কিছু নেই, তো আমি তুলো দিয়ে বানিয়েছি। যাই হোক, চলুন আমিও কয়েকটা প্রদীপ জ্বালিয়ে নিই। তবে এই প্রদীপগুলো জ্বালানোর আগে আপনাদেরকে তো জানতেও হবে প্রদীপগুলো কোথা থেকে এলো। চলুন তার আগে সবকটা প্রদীপ জ্বালিয়ে একটুখানি ঠাকুরকে আরতি করে তারপরে ওই দরজার সামনে রেখে দেব। প্রদীপগুলো ঠাকুরকে দেখিয়ে সমস্ত ঘরে দেখিয়ে এইবারে ওই দরজার সামনেটাতে রেখে দিই আর কি।
চলুন এইবারে আপনাদেরকে প্রদীপের গল্পটা বলি। এই যে সুন্দর প্রদীপগুলো জ্বলছে দেখতে পাচ্ছেন, এর পেছনেও একটা ছোট্ট গল্প আছে। যেহেতু আজকে রবিবার, সমস্ত দোকানপাট এখানে বন্ধ থাকে, আর আগে থেকে আমি ভেবেছিলাম যে সুন্দর কিছু ক্যান্ডেল জ্বালাবো, কিন্তু দুপুরবেলায় বসেছিলাম জানেন তো, ভাবলাম না, ক্যান্ডেল তো সব সময় জ্বালাই, ওটা না হয় দিওয়ালিতে জ্বালাবো, আজকে প্রদীপ জ্বালানোর নিয়ম তো প্রদীপই জ্বালাবো। ওই জন্য কিছুটা পরিমাণ আটা আর একটুখানি হলুদ, আটা নয় ময়দা, হলুদ আর জল দিয়ে একটা ভালো ডো বানিয়ে নিয়েছিলাম। আর ওর মধ্যে শেষে একটু তেল দিয়ে ওটাকে ভালো করে মাখিয়েছি। দেখুন খুব ভালো করেই মাখতে হবে, একটু নরম একটা ডো তৈরি করে নিতে হবে। তারপরে আর কি ওগুলোকে কেটে ছোট ছোট গোল গোল করে নিয়েছিলাম 14টা, যেহেতু 14 প্রদীপ ওই জন্য 14টাই মাখা গোল করে নিয়েছি আর কি। আর তারপরে এই গোলগুলো থেকে একটা ছোট ছোট প্রদীপ তৈরি হয়ে গেছে হাতের সাহায্যে। আর পাশের যে ডিজাইনগুলো দেখছেন ওইগুলো চামচের সাহায্যে করেছি। আর বাকিটা এই যে রঙগুলো দেখছেন কোনোটাই তো আমার কাছে ছিল না, তো আমি যে লিকুইড সিঁদুর পরি সেই সিঁদুরটা দিয়েই করেছি। দাঁড়ান দেখাই। এই তো একটা প্রদীপ বানিয়ে নিয়েছি এরকম হাতে করে। তারপরে চারিদিকটাতে এই যে লিকুইড সিঁদুরটা দেখছেন, এই সিঁদুরটা দিয়ে রং করেছি। প্রথমে একটা ডট, তারপরে চারিদিকটাতে গোল, আর তারপরে আবার ছোট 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 ডট দিয়ে নিয়েছি। আর মাঝখানে যে সাদা রঙের ফুলটা দেখছেন, ওইটা আমি কি দিয়ে করেছি জানেন? দাঁড়ান দেখাই। একটা নেল পলিশ দিয়ে করেছি, এটাও আমার কাছে ছিল, তো এই দুটো উপকরণ দিয়েই বানিয়েছি। যেহেতু হলুদ দিয়ে দিয়েছিলাম ময়দাটা মাখার সময়, ওই জন্য গোটা প্রদীপটা হলুদ হয়ে গেছে। আর বাকি রঙটা এই সিঁদুর নেল পলিশ দিয়েই সেরে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আসলে ফার্স্ট টাইম প্রদীপ বানাচ্ছি তো, ওই জন্য মাপটা ঠিক বুঝতে পারিনি, না হলে আরও সুন্দর হতো। আর অনেকটা যদি ধৈর্য নিয়ে করতাম আরও সুন্দর হতো। আসলে খুব তাড়াহুড়োর মধ্যে করেছি। এইসব জিনিস একটু সময় নিয়ে প্ল্যান করে সব কিছু গুছিয়ে করলে খুব ভালোই হয়। এই 10-15 মিনিটের মধ্যে এতগুলো প্রদীপ বানানো, রেডি করা, তৈরি করা, ওটা খুবই শক্তের ব্যাপার। তার মধ্যে এখানে তো সব কিছু খুব সহজে পাওয়া যায় না, খুঁজে খুঁজে কিনতে হয়। যেটুকু করেছি পুরোটাই মাথা লাগিয়ে আর কি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর সবাইকে শুভ দীপাবলির অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আপনাদের সবারই দিওয়ালি অনেক ভালো কাটুক। এখনকার মতো ভিডিওটা তাহলে এইটুকুই। আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।